Hello friends, welcome and welcome back to my YouTube channel. So আজকে আমি বানাতে চলেছি ভোলা ভেটকি তেল ঝাল রেসিপি। তো ফার্স্টে আমি এরকম সাইজের ভেটকি মাছগুলোকে তেলে ছেড়ে নেব। তো ফার্স্টে তিনটে দিয়ে দেবো, তারপরে আরও তিনটেকে পরে ভেজে নেব। দেখতেই পাচ্ছ নিচে আরও তিনটে রাখা আছে।
মশলা দিতে হবে তাহলে?
তো এরপর আমি গ্রেভিটাকে রেডি করে নেব। আমার মাছ ভাজা হয়ে যাওয়ার পর তো আমি গ্রেভিটা বানিয়েছি টমেটো আর পেঁয়াজের পেস্ট দিয়ে।
এটা কি মশলা?
তারপর একে একে ফিশ কারি মশলা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং আলু, কুচনো আলু। তো ফার্স্টে এই পুরো মিশ্রণটাকে তোমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে ভেতর থেকে তেলটা ছেড়ে আসছে। তেল ছেড়ে যখনই আসবে তখনই আমি এর মধ্যে কিছুটা জল অ্যাড করে নেব।
আবার মাথা বড় করে না
তারপর ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
টমেটোটা করবি আরে কি গন্ধটা!
দেখতেই পাচ্ছ আমাদের নাড়ানো চাড়ানো প্রায় কমপ্লিট। তারপর আরও একটু জল ঢেলে কিছুটা স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি দিয়ে, তোমরা তোমাদের স্বাদ মতো লবণ এবং চিনি ইউজ করতে পারো। তো আমি নিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি মাছগুলোকে একে একে এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে কুচনো ধনেপাতা দিয়ে সার্ভ করে নেবো। তো তোমাদের যদি এই সহজ পদ্ধতিতে ভেটকি মাছের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.